এই মন্দার বাজারে যদি সরকারি চাকরি পেতে হয় তাহলে কিন্তু তোমাকে ইংলিশটাকে কিন্তু সুন্দর করে পড়তে হবে। ইংলিশ ছাড়া কোনো গতি নেই। তুমি সেন্ট্রাল বলো, স্টেট বলো, ইংলিশ তোমাকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পরীক্ষাতে ইংলিশ আছে, কম বেশি ইংলিশ প্রত্যেকটা পরীক্ষাতে আছে। আর ইংলিশ কিন্তু তোমাকে কিন্তু খুব ভাইটাল রোল প্লে করে, তুমি চাকরিটা পাচ্ছ কি পাচ্ছ না। আর দেখো ইংলিশটা কি বলতো, অ্যাকচুয়ালি ইংলিশের আগে অ্যাকচুয়ালি খুব ভোকাবস দিত না হতো, গ্রামাটিক্যালি আসতো, টেন্সের উপরে আসতো, বিভিন্ন রকম প্রিপোজিশনের উপরে আসতো, আর্টিকেল প্রিপোজিশন ক্লাসের উপরে আসতো। বাট now till date এখন এভরিথিং ভোকাবসের উপরে আসে। এখন যদি দেখো পরীক্ষায় পঁচিশটা কোশ্চেন আসছে, সেখানে তোমার এইট্টি পার্সেন্ট থাকে ভোকাবস আর টোয়েন্টি পার্সেন্ট গ্রামার। এখন স্টেট বলো না কেন, স্টেটে সম্পূর্ণটা ভোকাবস করে, সম্পূর্ণ ভোকাবস, স্টেট পুরোটা ভোকাবসে চলে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ভোকাবসটা কিন্তু তৈরি করা খুবই ইম্পর্টেন্ট। কোনো মাস্টারমশাই এমন নেই যে তোমাকে ভোকাবস মুখস্থ করে দেবে। ভোকাবস তোমাকে নিজের থেকে তৈরি করতে হবে, নিজে পড়তে হবে, বারবার পড়ার পরে এগুলো তৈরি হয়। আর এই পড়াটাকে মানে ভোকাবসটা এতটা বেশি একটা বড় একটা দুনিয়া যেখানে কোনো শেষ নেই। তুমি ডিকশনারি থেকে শুরু করে এভরিথিং আছে। এবার কি হয়, বিশেষ করে ভোকাবস কিছু ইম্পর্টেন্ট থাকে যেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড, খুবই পরীক্ষার বারবার রিপিট হচ্ছে যেগুলো। আবার কিছু থাকে যে ভোকাবস জেনারেল নলেজের জন্য লাগে। তো আমরা চাকরি পড়ার জন্য এমন একটা বই দরকার যে বই থেকে পড়লে তোমার ভোকাবসটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, মানে চাকরিটা কভার করতে পারবে, চাকরিটা হাতের মুঠোয় করতে পারবে, সেটা সবথেকে বড় জিনিস। আর এই চাকরি হাতের মুঠোয় করতে হলে তোমাকে কিন্তু ভোকাবসের রাইট বই পড়তে হবে। এবার কি হয়, বাঙালি মিডিয়াম স্টুডেন্টদের একটা প্রবলেম সব থেকে বড় হয়, কারণ যে সমস্ত ভোকাবসের বই মার্কেটে রয়েছে সেখানে কিন্তু একটা ওয়ার্ডের সিনো বলো, অ্যান্টো বলো, বা ইডিয়মস বলো, বা ওয়ান ওয়ার্ড বলো, বা ইভেন স্পেলিং এরর বলো, কোনো বাংলার মানে লেখা নেই ঠিক করে। সিনো ক্ষেত্রে বাংলা মানে লেখা নেই, সিনো মানে ওই সিনোগুলোর সিনো দেওয়া আছে, তাই না, অ্যান্টো ক্ষেত্রে অ্যান্টোগুলো দেওয়া আছে, বাট কোনো সেগুলো ইংলিশে সম্পূর্ণ। এবার মনে করো যে ছেলেটা বাংলা সারা জীবন বাংলাতেই পড়ে এসছে, সে বাংলাতেই গ্রামার শিখে এসছে, সে বাংলাতেই তোমার হচ্ছে ভোকাব শিখে এসছে, ক্যাট মানে বিড়াল, ডগ মানে কুকুর, এগুলো শিখে এসছে, তার কাছে কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ একটা নতুন দুনিয়া মনে হবে। এই যে অনেকে বলে যে ভোকাবস আমার লাগবে না, আমি তৈরি করে নেবো, বাট এই ভোকাবস যে লাগবে না মানে যেমন বলছো না এরকম কিন্তু না, কিন্তু তুমি যদি এটাকে ইগনোর করো তুমি চাকরি পাবে না। সেটা অনেকে জানো, এটা অনেকের সাথে অনেকে হয়েছে, এটা অনেকে কেটে গেছে সামান্যের জন্য এই ইংলিশটাকে ক্যারি করতে পারেনি। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু ভোক্যাবসের যে সমস্যাগুলো সেগুলো আমাদের জন্য সমস্যার সমাধান করে নিয়ে এসেছি, ঠিক আছে। দেখো আগের এডিশনে এই বইটা ছিল, ঠিক আছে, বাট এখন এডিশনে কিন্তু পাল্টেছে। এখন সেকেন্ড এডিশনে এই এটাকে অনেকটা মডিফাই করা হয়েছে, অনেকটা, মানে যেটা মনে করো আগে এতে কিছু কিছু কম ছিল, বাট সেগুলোকে সুন্দর করে আরও বেশি বেশি করে যেগুলো পরীক্ষায় এসছে লাস্ট এক বছরের পরীক্ষায় বিভিন্ন যেগুলো আসছে, যেগুলো এক্সট্রা কিছু আছে সেগুলো অ্যাড করা হয়েছে। তো তোমরা এই বইটা অনেক নিয়েছো, অনেক মানে অনেক ভালো ফিডব্যাক দিয়েছো, মানে আমি কি বলবো আমি ধারণা করতে পারিনি তোমরা এত ভালো ভালোবাসা দেবে। বিশেষ করে এই বইটা তো নর্মালি পাঁচ হাজার কপি বিক্রি হয়েছে। তো এই বইটার ক্ষেত্রে যেটা আমি নর্মালি গ্রুপে দিয়েছিলাম যে হ্যাঁ এই বইটা রেডি হয়ে গেছে, আমি সানডে থেকে এগুলো ডিসপ্যাচ করবো, ঠিক আছে। মানে আজকে সানডে হচ্ছে, তো আজকেই সানডে থেকে তোমার বইটা অর্ডার করতে পারবে। প্রি বুকিংয়ের জন্য প্রায় একশো তিরিশখানা প্রি বুকিং হয়েছে। তুমি ভাবো একটা জিনিস, সিম্পল জিনিস, যদি বই ভালো না হতো তাহলে প্রি বুকিং হয়? হয় না। মানে এই বইটার সাকসেসার এতটা মানুষ, মানে যে নিয়েছে, বিশেষ করে কি হয়েছে মনে করো এই বই যে নিয়েছে আগে, সে এই বই এসে নিচ্ছে, মানে এগুলো এমন একটা জিনিস, মানে এত ভালো লেগেছে তার জন্য এই বইটা অগ্রিম অর্ডার করছে। মানে আমি বলছি যে তোমরা সানডেতে অর্ডার করো, তা না, আগে থেকে নিয়ে নিচ্ছে অর্ডারটা, তুমি সানডেতে পাঠিয়ে দাও দাদা, তাহলে বোঝো। তো আজকে আমরা এই বইটার ডিটেলস রিভিউ ভিডিও দেখবো, কি আছে, কি দিয়েছি এর মধ্যে, কি তোমরা তোমাদের যে বইটা দেখাচ্ছিলাম, দেখো এই বইটা নর্মালি কি আছে এর মধ্যে আমি যদি তোমরা দেখি যে দেখো এখানে কিন্তু তুমি কি কি পাচ্ছ আগে বলি তোমাকে, একটু জুম করি আরও ভালো বুঝতে পারবে। দেখো last ten years, last ten ইয়ার্সের most repeated vocabs, মানে দু হাজার ষোলো পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সালে অবধি যত পরীক্ষা হয়েছে স্টেট প্লাস সেন্ট্রাল মিলিয়ে সমস্ত পরীক্ষার প্রশ্নগুলো কিন্তু যেগুলো রিপিট হয়েছে সেগুলো কিন্তু এখানে তোলা হয়েছে। টোটাল কত তোলার? চার হাজার তোলা হয়েছে। এবার কি হতো, সংখ্যাটা কম আছে, এই কমটা কি সিলেক্টিভ করার জন্য, মানে তোমাকে গাদাগানি পড়তে হবে না, তুমি এখান থেকে পড়ে গেলে তুমি পরীক্ষা কমন পাবে, ঠিক আছে। ইভেন এই বইটা তো পুরোনো ভার্সন না, এটা আপডেট হয়েছে, তো এক বছর তো চলেছে, এর মধ্যে যে কটা পরীক্ষা হয়েছে সমস্ত পরীক্ষায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পুরো সেম টু সেম কমন। এটা আমার ফিডব্যাক না, তুমি এভরিথিং এর আগে যে সমস্ত ভিডিও সকল ভিডিও দেখো, কমেন্ট দেখো, বুঝতে পারবে, ঠিক আছে। তো এটা গেল ইন্ডেক্স। দেখো একবার ইন্ডেক্সে কী কী আছে, ভেতরে আসি পরে আরও অনেকগুলো সারপ্রাইজ আছে, তো আসতে আসতে এই বইটা কি অর্ডার করতে পারবে। তার আগে একটা কথা বলবো যে যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকেই, প্রত্যেকের অনুরোধ থাকলো ডেসক্রিপশনে ডেমো দেওয়া আছে, ডেমোতে যথেষ্ট পেজ দেওয়া আছে। মনে করো আমি এখানে দেখাচ্ছি, তাছাড়াও ওখানে প্রায় চল্লিশখানা একচল্লিশখানা পেজ দেওয়া আছে এই বইটার, সেগুলো তুমি সুন্দর করে দেখতে পারবে, আরও ডিটেলস আরও সুন্দর করে বুঝতে পারবে তুমি, ঠিক আছে। আমার রিকোয়েস্ট থাকবে তুমি একবার ডেমোটা দেখবে, কাইন্ডলি দেখবে, ভিডিও স্কিপ করো যা করো না কেন তুমি ভিডিও বইটা একবার দেখবে, তারপরে তুমি কোনো কমেন্ট করবে, ঠিক আছে। চলো দেখি,
वीडियो का डिस्क्रिप्शन जिसे नहीं पता, ये जो आप वीडियो देख रहे हो इसके नीचे ऐसे यहाँ टैप करेंगे तो यहाँ नीचे लिंक मिलेगा।
সিনো পাচ্ছ, অ্যান্টো পাচ্ছ, ইডিয়মস পাচ্ছ, ওয়ান ওয়ার্ড পাচ্ছ, গ্রুপ ভার্ব পাচ্ছ, এবং স্পেলিং যেটা খুব পরীক্ষায় ইম্পর্টেন্ট, স্পেলিং পাচ্ছ। আমি স্পেলিংটা খুব সুন্দর করে ব্যক্ত করেছি, ঠিক আছে, অনেকটা অ্যাডভান্স টাইপের নিয়ে গেছি, সেটা দেখতে বুঝতে পারবে, ঠিক আছে। কালেকটিভ নাউন যেটা পরীক্ষায় খুব দিচ্ছে ডাব্লিউবিপি ক্ষেত্রে, পুলিশের ক্ষেত্রে প্রচুর দিচ্ছে। অ্যানিমেল সাউন্ড পুলিশের কেপিএসআইতে দিয়েছিল, ঠিক আছে। অ্যাডাল্ট ইয়ং এটাও নেক্সট পরীক্ষায় দেবে খুব। হোমোফর্মস অনেকবার দেয়, হোমোনেমস কিন্তু এখন পরীক্ষায় কিন্তু খুবই দেয়, ঠিক আছে। এরপর আছে প্রিপোজিশন, যেটা এখন খুবই বার্নিং হট কেক বলতে পারো, ঠিক আছে। তো আমরা চলো ইন্ডেক্সও দেখলে তোমরা, এবার ভেতরে দেখি।
দেখো এক একটা কোশ্চেনকে কতবার পরীক্ষায় এসছে সেইগুলো আমি আগের এডিশনে এগুলো উল্লেখ করতে পারিনি, বিশেষ করে এই সিনোনিমের ক্ষেত্রে এগুলো মিস্টেক ছিল, আমি বলেছিলাম যে নেক্সট আপডেটে দিয়ে দেবো, সেটা দিয়ে দিচ্ছি। দেখো যারা নিয়েছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই জিনিসটা দেখো ভালো করে, ঠিক আছে। ছবার রিপিট হয়েছে, ঠিক আছে। ইভেন কত এটি ওয়ার্ডটা কি ভার্ব না অ্যাডজেক্টিভ লেখাই আছে। ইভেন দেখো একটা জিনিস দেখো কি সুন্দর করে বাংলা মানেটা লেখা আছে। অ্যাবান্ডান মানে কি আমরা সবাই জানি, ত্যাগ করা জানি, পরিত্যাগ করা এই সমস্ত জানি, কিন্তু এটাকে যে নিয়ারেস্ট মিনিং যখন জিজ্ঞাসা করে তখন দরকার পড়ে যে অ্যাকচুয়ালি ভোলাট মানেটা কি। দেখো এখানে লেখা আছে কাউকে ছেড়ে চলে যাওয়া বা ফিরে আসার কোনো ইচ্ছা না ছাড়া, ঠিক আছে, মানে চলে যাচ্ছে ছেড়ে একেবারে পুরো একদম পুরো ত্যাগ, অ্যাবান্ডান পুরো ত্যাগ, ঠিক আছে। এইও সুন্দর ব্যক্ত করা, প্রত্যেকটা ওয়ার্ড ব্যক্ত করা আছে। তুমি একবার কাইন্ডলি দেখবে অবশ্যই, আমার রিকোয়েস্ট তুমি অবশ্যই ডেমোটা দেখে তারপরে যাবে, ঠিক আছে। এরকমভাবে পুরো টোটাল পাঁচশোটা আছে এখানে, টোটাল পাঁচশোটা কোশ্চেন আমি এখানে অ্যারেঞ্জ করেছি। অনেকে দেখবে বিশেষ করে এই টাইপের জিনিস না হিন্দিতে পাওয়া যায়, হিন্দি ইংলিশে পাওয়া যায়, তুমি ব্ল্যাক বুকে দেখবে পাবে, ব্ল্যাক বুকে এরকম মোস্ট রিপিটেডগুলো একশোটা কোশ্চেন আছে, বাট একশোটা আছে, সেখানে হিন্দি থাকে, অনেকে হিন্দি পড়তে পারে না, প্রবলেম হয়। বাট আমি এখানে পাঁচশো টাকা অ্যারেঞ্জ করেছি তোমাদের জন্য, বিশেষ করে পরীক্ষা যেগুলো রিপিট হচ্ছে সেগুলো। দেখো স্যাগা, এটাকেও কিন্তু সুন্দর করে ব্যক্ত করে দেওয়া আছে, ঠিক আছে। দীর্ঘ গল্প বা মহাকাব্য, শর্টে যেটাকে আমরা বলি, তার প্রত্যেকটার মানে এখানে দেওয়া আছে, এপিক হিস্ট্রি। তারপরে দেখো রিভাইভ, দেখো এখানে কতবার এসে, ছবার এসে রিভাইভ, কতটা ভার, ঠিক আছে। পুনর্জীবিত করা, দেখো এটাকে যদি আমি এক্সপ্লেন করি বাংলাতে, দেখো কি বাংলাতে এক্সপ্লেন করি, সচেতন বা স্বাস্থ্যবান এবং আবার শক্তিশালী করা, মানে একদম পুরো নতুন করে আবার জেবে ওটা, ঠিক আছে, এটাকে রিভাইভ বলছে, মানে এটাকে সুন্দর করে ব্যক্ত করা আছে। রিস্টোর করা, রিকভার করা, এই জিনিসগুলো তোমাকে প্রত্যেকটাই পাবে। আর যেগুলো সিনোনিম দেওয়া আছে এগুলো রিপিটেড কোশ্চেন। তো সিনোঅ্যান্টো তোমরা তো আগের বইতে দেখেছো, ঠিক আছে। এখানেও কিছু নতুন নতুন ওয়ার্ড অ্যাড করা হয়েছে, মানে যেগুলো মনে করো পরীক্ষায় এসে সেগুলো অ্যাড করা হয়েছে এখানে, ঠিক আছে। অ্যান্টোনিমের ক্ষেত্রে অ্যাজ it is same, এটা অ্যান্টোনিম পাচ্ছ, ঠিক আছে। অ্যান্টোনিমের ক্ষেত্রেও সেমভাবে এখানে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। যদি বলি তোমার অ্যাবজলভ মানে কি, দোষমুক্ত করে দেওয়া, দেখো এখানে লেখা আছে দোষ থেকে দোষমুক্ত ঘোষণা করা। এবার এর যে অ্যান্টোনিমগুলো, প্রত্যেকটা অ্যান্টোনিম বাংলা মানে লেখা আছে, দেখো প্রত্যেকটা অ্যান্টোনিমের বাংলা মানে এখানে আলাদা করে দেওয়া আছে। কোনো বইতে কিন্তু এরকম থাকে না ভাই, কোনো বইতে থাকে না। আমি তোমাকে, তুমি আমাকে দেখাতে পারবে না যে বাংলা মাধ্যমে এরকম কোনো বইতে আছে এরকমভাবে, কোনো নেই, তুমি দেখাতেই পারবে না ভাই, আমি বলছি তো কোনো নেই, বাংলাতে নেই, ঠিক আছে। এরকম পাঁচশোটা এখানেও পাবে, ঠিক আছে। টোটাল এখানেও পাঁচশোটা আছে।
আমি একটুখানি স্কিপ করছি, তাড়াতাড়ি বেশি স্পিডে যাচ্ছি, কারণ হচ্ছে তোমরা ডেমোতে আছে তো অবশ্যই এটা আরও ভালো দেখতে পাবে। আমি জাস্ট পুরোটা দেখাতে পারবে তো বইটা, তার জন্য আমি একটুখানি ফাস্ট যাচ্ছি, ঠিক আছে। নতুন যেগুলো অ্যাড হয়েছে সেগুলো তোমাদেরকে দেখানোর জন্য আর কি ফাস্ট যাচ্ছি একটু। দেখো উইজডম মানে কি, আমরা শর্টে কি বলি? উইজডম মানে বলো জ্ঞান বলি, মানে জ্ঞান মানে বিশেষ করে উইজ বলে না, উইজ থেকে উইজডম এসেছে, উইজ মানে জ্ঞানী ব্যক্তি, উইজ কেন উইজ পার্সন, জ্ঞানী পার্সন, সেখান থেকে এখান থেকে এসছে, ঠিক আছে। প্রত্যেকটা ডিটেল এক্সপ্লেনেশন প্রত্যেকটার আছে। তোমার পড়াটা না মুখস্থ হওয়ার যে গল্পটা একদম স্ট্রংলি ধরবে তোমাকে। ইভেন দেখো তোমার ইডিয়ামস বাংলা কিন্তু পাওয়া যায় না, ইডিয়ামসের বাংলা কিন্তু বিশেষ করে কোনো বইতে সেভাবে থাকে না, ইংলিশে এক্সপ্লেন করা থাকে, বাংলা থাকে না। বাংলা মাস্টার মশাই লিখে দেয় বা গুগল থেকে ডাউনলোড করতে হয়, বাট আমি এখানে দেখো আছে। দেখো এই ব্যাকসিট ড্রাইভার, এই কথাটা কিন্তু দেখো বারোবার রিপিট হয়েছে, কিন্তু লেখা হয়েছে সেই ব্যক্তি যে বিনা চাহিদা পরামর্শ দেয়, তাই না? এই জিনিসগুলো কিন্তু পাবে না কোথাও, ঠিক আছে। এভাবে করা আছে পুরো অ্যান্টোনিমস, এভাবে পাঁচশোটা আছে অ্যান্টোনিমস, ঠিক আছে। অ্যান্টোনিম টোটাল পাঁচশোটা আছে এখানে, তো দেখাচ্ছি দেখো। লুক ডাউন আপন, অর্থাৎ তিনবার রিপিট হয়েছে এই প্রশ্নটা, বিগত দশ বছরে তিনবার পরীক্ষা রিপিট হয়েছে। মানে কি, কাউকে নিচু হিসেবে দেখা, মানে আমি কাউকে ছোটো করে দেখছি, হ্যাঁ বুঝে এই জিনিসগুলো, এই জিনিসগুলো এখানে সুন্দর করে বাংলায় ব্যক্ত করা আছে। মানে যেগুলো আমাদের মনে করো যে আমাদের একটু বুঝতে অসুবিধা হয়, মনে করো যে বাংলা বোঝে ভালো, সেগুলো বেশ সুন্দর করে মুখস্থ রাখতে পারবে। তো এরকম করে এখানেও কিন্তু পাঁচশোটা পাচ্ছ তুমি, টোটাল পাঁচশোটা এখানে আছে, দেখো এখানে পাঁচশোটা আছে, ঠিক আছে। যে জিরো টলারেন্স মানে কোনো রকম নিয়ম বা আইন লঙ্ঘন করার অনুমতি না দেওয়ার নীতি, মানে আমরা বলি না কোনো রকম কোনো ছাড় দেওয়া হবে না, জিরো টলারেন্স দিয়ে অ্যাপ্লাই করা হবে। বিশেষ করে ধর্ষণকে, মানে যেটা আমাদের মেডিকেলে হয়েছিল, যেটা যেটা খুব খারাপ জিনিস একটা, সবাই জানো, খুবই ব্যাড স্যাড নিউজ ডক্টরের সাথে যেটা করা হয়েছিল। তো সেখানটা কিন্তু এইটা কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্লাই করেছে জিরো টলারেন্স, মানে কোনো রকম কোনো নেগোসিয়েশন করা যাবে না, কোনো রকম কোনো ছাড় নেই, আইনগতভাবে বা মানবিকত কোনো ছাড় নেই, ঠিক আছে। এই জিনিসগুলো কেন বাংলা সুন্দর করে ব্যক্ত করা হয়েছে। তো এখানে তোমার অনওয়ার্ড পাচ্ছ, অনওয়ার্ডটাও কিন্তু সেম পাঁচশোটাই আছে, ঠিক আছে। আমি কিন্তু খুব বেশি এখানে দিয়ে তোমাদেরকে বোরিং করতে চাচ্ছি না, একদম সিলেক্টিভ পড়ো, পরীক্ষায় যাতে সহজে চাকরি পাও, আমি সেটার জন্য কিন্তু মেন প্রয়াসটা এই জন্য করা। মানে কি বলতো, এই যে পাশে দেখছো যে এই যে ওয়ার্ডগুলো নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, এইগুলো কিন্তু তোমাকে পরীক্ষায় মুখস্থ করতে সুবিধা করবে, তোমাকে বুঝতে সুবিধা করবে। যখন এসআই পরীক্ষা লিখবে, যখন মেন্সে লিখবে, তখন কিন্তু এই জিনিসগুলো তোমার মাথায় আসলে অনেকটা হেল্প হবে যে ওটা হ্যাঁ ওটা ভার্ব ছিল, এর ভার্ব হিসেবে ইউজ করে দিই, ঠিক আছে। এই একটা জিনিস। আবার দেখুন দেখে পাঁচবার সবার টার্মসগুলো দেখছো, পরীক্ষায় যখন তুমি দেখছো একটা ওয়ার্ড যখন তুমি পড়ছো, তখন দেখো দেখবে না অনেক ওয়ার্ড উচ্চারণ হতে চায় না, এত বিশ্রী উচ্চারণ থাকে ঠিক করে মনে রাখতে পারি না। পাশে যখন দেখবে সাতবার রিপিট হয়েছে, তখন তুমি হেন তেন প্রকার ঠিক মুখস্থ করে ফেলবে। এটা আমাদের আমাদের হিউম্যান একটা নেচার একটা বলতে পারো, আমরা ঠিক জোগাড় করে নিই কোনো না ভাবে করবে।
সেটা কিন্তু এক্ষেত্রে হবে কিন্তু, ঠিক আছে। আমি একটু স্কিপ করেছি অ্যান্টোনিমস ক্ষেত্রে, ঠিক আছে, নতুনটা একটু দেখাই, কারণ এটাও মানে অনরটাও কিন্তু পাঁচশোটা আছে, দেখো পাঁচশোটা আছে, ঠিক আছে। এরপরে আসি যেটা গ্রুপ ভার্ব। আগের বইতে গ্রুপ ভার্ব কিন্তু অনেকটা ছিল, মানে অতটা মানে বলতে পারো যে আমি অতটা প্রিসাইজ করিনি, বাট এই বইটা সম্পূর্ণ প্রিসাইজ করে দেওয়া প্রত্যেকটার ক্ষেত্রে। দেখো অ্যাক্টের ক্ষেত্রে দেখো কতবার রিপিট হয়েছে, সেই রিপিটেড টার্মসগুলো দেওয়া, ইভেন তার এক্সপ্লেনেশন দেওয়া আছে, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে গ্রুপ ভার্ব কিন্তু এখানে পরীক্ষা ওরিয়েন্টেডগুলো দেওয়া এখানে। আগের বইটা অনেকগুলো দিয়েছিলাম, ঠিক আছে, সেগুলো অনেকে ভাবছিল যে না অত পড়ে করা যায় না, একদম প্রায় দুশো কুড়িখানা তুলেছি পুরো, যা পরীক্ষায় এসছে, যা পরীক্ষায় বারবার এসছে। দেখো প্রত্যেকবার দুবার, তিনবার, দুবার, পাঁচবার, আটবার, ঠিক আছে, এগুলো রিপিটেড টার্মস, এগুলো এসছে পরীক্ষায়। প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা পাবে এখানে, প্রত্যেকটা ওয়ার্ডের বাংলা, ঠিক আছে, কোনো ওয়ার্ড এমন নেই যে বাংলা পাবে না। স্পেলিং এরর তিনশোটার মতো নিয়েছি, ঠিক আছে, আগের বইতে সাড়ে তিনশো ছিল, বলো দাদা এটা কমে গেছে কেন? কমে যাওয়ার একটা কারণ হচ্ছে কি, এখানে কিন্তু অনেকগুলো ওয়ার্ড যেগুলো হচ্ছে রিপিট হয়েছে, ওই বইতে রিপিটেড ছিল অনেকগুলো ওয়ার্ড, ঠিক আছে, বারবার পরীক্ষা রিপিট হচ্ছে, সেগুলো পরেরটাও ছিল, সেগুলোকে ছাড়া করে বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। আর যেগুলো পুরনো হয়ে গেছে অনেকগুলো ওয়ার্ড, সেগুলোকে বাদ দেওয়া হয়েছে। দেখো এখানে দেখো অনেক কিছু অ্যাড করেছে, দেখো ভালো করে পার্ট অফ স্পিচটা অ্যাড করেছে এখানে, পার্ট অফ স্পিচ ওই বইটা ছিল না, এখানে অ্যাড করা হয়েছে পার্ট অফ স্পিচ। ইভেন প্রত্যেকটার যে টার্মসগুলো দেখো অনেকটা বেড়ে গেছে, কারণ পরীক্ষায় তো এক বছর অনেকগুলো পরীক্ষা হয়েছে স্টেটে সেন্ট্রালে, তাই না, সেগুলো কিন্তু এখানে অ্যাড হয়েছে, তার জন্য কিন্তু টার্মস বেড়ে গেছে। তো সেগুলো কিন্তু এখানে পাচ্ছ তুমি, তিনশো মতো আছে, ঠিক আছে, তিনশো মতো পাবে এখানে, না তিনশো মতো না দুশো সত্তর একাত্তরটা পাবে, ঠিক আছে, তিনশোটা না দুশো একাত্তরটা পাবে, ঠিক আছে, একদম সলিডটা আছে। এরপরে আসি তোমার হচ্ছে কালেকটিভ নাউন, যেটা পরীক্ষা কিন্তু খুবই দিচ্ছে কালেকটিভ নাউন, পরীক্ষা কিন্তু এখন হট কেক বলতে পারো, ঠিক আছে, এখন দিচ্ছে দিচ্ছে। কালেকটিভ নাউনে যখন দেখো দেখো যে পরীক্ষায় যেটা এসছিল, যেগুলো পরীক্ষায় এসছিল সেগুলো তো আছেই, তাছাড়া পরীক্ষায় যেগুলো আসে সমস্ত কিছু কিন্তু এখানে আছে। তো আমি কিন্তু এই প্রত্যেকটা কিন্তু ডেমো কিন্তু সুন্দর করে ডেমোগুলো ওখানে দিয়ে দিয়েছি, তুমি অবশ্যই অবশ্যই ডেমোটা একটা ভালো করে চেক করে দেখবে, তুমি পুরো ডিটেলসে বুঝে যাবে, ঠিক আছে। কালেকটিভ নাউনটা এখানে পাচ্ছ বাহাত্তরটা পাচ্ছ কালেকটিভ নাউন, বাহাত্তরটা পাচ্ছ কালেকটিভ নাউন, ঠিক আছে। দেখো এখানে দেখো বেবি, এই যে আমরা বেবি বলি না, হ্যালো বেবি, এই সঙ্গে সেই বেবি, যে গ্রুপ অফ গার্লস বা লেডি, ঠিক আছে, মানে একদল মেয়েকে আমরা সেটা কি বলি, বেবি বলি, বেবি বানানটা কি আছে, B E V Y, baby, ঠিক আছে, এই বেবিটাকে বেবি হয়ে গেছে, হ্যাঁ। তো যাই হোক, তারপরে দেখো কি আছে, অ্যানিমেল সাউন্ড। এবার দেখো আমি এখানে একটা জিনিস অ্যাড করেছি, অ্যানিমেল সাউন্ড আমরা বইতে পড়ি নর্মালি, সেও সিলেক্টিভ থাকে না একটা জিনিস, এখানে আমি সিলেক্টিভ করেছি, খুব লিমিটেড দিয়েছি এখানে, খুব বেশি মানে একেবারে খুব বেশি দেয়নি, যেগুলো পরীক্ষা আসে সেগুলো তুলেছি। ইভেন একটা জিনিস যেটা হচ্ছে আমাদের পরীক্ষায় অনেকগুলো ওয়ার্ড থাকে, যেমন দেখো অনেকে পড়েছো তুমি, ঠিক আছে, অ্যাপেস কিন্তু অনেকে পড়নি, কি আছে, বানর জাতীয় প্রাণী অ্যাপেস, মানে আমরা বলি না অনেকটা বানর দেখতে যে প্রাণীগুলো সেগুলো অ্যাপেস বলি। এই অ্যাপেস সাউন্ড কি, এই গিবার, এটা কিন্তু পরীক্ষায় দিয়েছিল কিন্তু একবার পরীক্ষায়, ভালো করে দেখো এসআই পরীক্ষা দিয়েছিল। তো এই জিনিসগুলো কিন্তু এখানে আছে, প্রত্যেকটার বাংলা মানে লেখা আছে। অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলো আমরা মানে জানি না, যে লার্ক, লার্ক মানে লার্ক পাখি, অনেক কিন্তু লার্ক মানে আবার ডিকশনারি করছে যে লার্ক মানে কি, আবার পাশে লেখা আছে, তোমাদের এক্ষেত্রে কিন্তু ডিকশনারি ইউজ করা লাগবে না, ঠিক আছে। ইভেন তোমার যে অ্যাডাল আর ইয়ং ক্ষেত্রে কিন্তু সেম টু সেম আমি কিন্তু প্রত্যেকটার বাংলা মানে লিখে দিয়েছি, যে কার কোন পাখিটাকে কোন প্রাণীটাকে কি নামে রাখা হচ্ছে, বাংলা মানে কি সেগুলো লেখা আছে। অনেকে কিন্তু মানে জানে না, ঠিক আছে, সেগুলো কিন্তু সমস্যা হয়, ঠিক আছে। এগুলো পরীক্ষা কিন্তু খুবই দেয় কিন্তু ভাই, নেক্সট টাইম এটা কিন্তু হট কেক বলতে পারো, এটা কিন্তু পরীক্ষা কিন্তু দেবে কিন্তু, ঠিক আছে। এগুলো আগের বলতে ছিল না, এগুলো অ্যাড করা হয়েছে, নতুন করে অ্যাড করা হয়েছে, তোমার পরীক্ষা যাতে আর একটু ভালো কম্পিটিশন করতে পারো, কিন্তু তুমি বাদ না যায় কোনো, তুমি ssc বলো, সেন্ট্রাল বলো, বা তুমি আর যে এভরি ইংলিশ পরীক্ষা দাও না কেন, যেখানে ইংলিশ আছে, বইটা কিন্তু তোমার জন্য কিন্তু সবথেকে খুবই মানে খুবই ভালো, ঠিক আছে। এটা আমার কথা না, যারা পড়ছে তারাই তারাই বলছে, ঠিক আছে। অনেকেই বলবে দাদা বইটা কি তাহলে আমি নিয়েছিলাম দু মাস আগে বা দুদিন আগে, আমাকে এই বইটা নেওয়া লাগবে, তুমি দেখো কেন নেওয়া লাগবে না, অনেক কিছু অ্যাড হয়েছে। হোমোনেমস দেখো, হোমোনেমসের ক্ষেত্রে কি যেটা হয় নর্মালি বাংলা মানে থাকে না, তুমি এসপি বক্সি বলো, ব্ল্যাক বুক বলো, বা পিনাকেল বলো, বা তুমি কিরণ বলো, বাংলা তো নেই, বা বাংলা মাধ্যমে কোনো বই বলো সেখানে বাংলা নেই, সেখানে ওই এই দিয়ে ইংলিশ মানে দিয়ে দিয়েছে, মানে ওরা তো কপি পেস্ট করে, বাট বাংলা মাধ্যমে যেটা আছে বাংলা মানে পাওয়া যায় না, সেটা এখন লিখতে হয় নতুন করে, সেটাই সবথেকে বড় সমস্যা হয়ে দাঁড়ায় পড়ার জন্য। আমি প্রত্যেকটা সিলেক্টিভ জিনিস তুলেছি এখানে, যেগুলো পরীক্ষা ওরিয়েন্টেড, সেগুলো প্রত্যেকটার বাংলা মানে লেখা আছে, পাশাপাশি ইংলিশ মানেটা লেখা আছে। এই যে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট মানে কি, সেই অ্যাকসেপ্ট মানে তো গ্রহণ করা, আবার এক্সেপ্ট মানে ছাড়া, এক্সপেক্ট আশা করা, এর পাশে লেখা আছে hope, leaving out, to take, পাশাপাশি সুন্দর করে বাংলা করে দেওয়া আছে, এবং এর যে ডিটেল এক্সপ্লেনেশন, যেটা ওয়ার্ডগুলো মেকিং যে ওয়ার্ড, সেগুলো কিন্তু পাশে দিয়ে দেওয়া আছে। কিন্তু ডাব্লিউবিএসআইতে কোনো এসেছিলো, ডাব্লিউবিপি এসআইতে কিন্তু আগের বার কিন্তু হোমোফর্ম নিয়ে দিয়েছিল কিন্তু, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু এটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে হোমোফর্মস আছে তোমার হচ্ছে হোমোনেমস আছে টোটাল প্রায় বা দুশোর বেশি, আড়াইশো প্লাস, ঠিক আছে। এই তো দুশো সতেরো সাতাশটা আছে।
মানে দেখো হোমফর্ম দুশো সাতাশটা এখানে কাউন্টিং আছে, কিন্তু অনেকগুলো ওয়ার্ড আছে, এক একটা নাম্বার কিন্তু অনেকগুলো করে আছে। দেখো তিনটে আছে, প্রথম দেখো দুটো দেখলে তিনটে দেখলে এরকম করে আছে, তখন এটা তিনটে দুটো চারটেও আছে অনেকটা ক্ষেত্রে, সেগুলো কিন্তু এর মধ্যে কিন্তু পড়ে যায়, ঠিক আছে। তো সেগুলোর কাউন্ট হয় না, ঠিক আছে। তারপরে দেখো প্রিপোজিশন, প্রিপোজিশন আগের বইটা যেমনটা ছিল না, সেটার জন্য আমি খুবই দুঃখিত, কারণ ওখানে তাড়াহুড়োতে একটু করা হয়েছিল। এই ক্ষেত্রে কিন্তু আমি সম্পূর্ণটা কিন্তু তোমাদের জন্য একদম প্রিসাইজভাবে পরীক্ষার রেট নিয়ে আসা হয়েছে, যেগুলো পরীক্ষায় আসে সেগুলো তোলা হয়েছে, অনলি ফর পরীক্ষা ওরিয়েন্টেড। যদি বলে কেন, দেখো প্রত্যেকটা ক্ষেত্রে দেখো লেখা আছে অ্যাবাইড বাই, মানে মেনে চলা। দেখো সেখানে কিন্তু একদম সুন্দর করে ছোটো যেগুলো একদম ইজি তোমাদের পড়তে মুখস্থ হয় সেগুলো কিন্তু এখানে এক্সাম্পল হিসেবে দেওয়া আছে। ও অনেক ক্ষেত্রে অনেক হাবিজাবি এক্সাম্পল, অনেক বড় বড় এক্সাম্পল দেওয়া ছিল তাই আগের বইটায়, সেগুলোকে আমি ছোটো করেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। দেখো প্রত্যেকটা বাংলা মানে দেওয়া আছে। ইভেন এই যে রিচ ইন, ঠিক আছে, অ্যাবাউন্ড ইন মানে প্রচুর সমৃদ্ধ থাকা, এই যে রিচ ইন মানে সমৃদ্ধ, ঠিক আছে। আবার হচ্ছে অ্যাবাউন্ড উইথ মানে ফুল থাকা, কোনো পূর্ণ থাকা। এই যে জিনিসটা দেখো পাশে ইংলিশ লেখা আছে, বাংলা লেখা আছে, মানে যেটা তোমাকে অনেকে বাংলা বুঝতে পারে না, ইংলিশ ভাষায় লেখা আছে, দেখতে পাবে, সুবিধা হবে, ঠিক আছে। এটা টোটাল কটা আছে দেখো, টোটাল আছে তোমার চারশোটা কাছাকাছি, পাঁচশোটা কাছাকাছি আছে, ঠিক আছে, চারশো তিরানব্বইটা আছে, ঠিক আছে। মানে তুমি কিছু বাদ দেওয়া হয়নি এখান থেকে, তুমি এখান থেকে আমরা তৈরি করা হয়েছে, তুমি এই পাঁচশোটা প্রিপোজিশন পড়লে তুমি সেন্ট্রাল স্টেট তুমি যা দাও না কোনো ভাই, তোমার কিন্তু আর কোনো প্রিপোজিশনের টেনশন করা লাগবে না। একদম প্রত্যেকটা ডিটেলসে বাংলা দেওয়া আছে, প্রত্যেকটার বাংলা দেওয়া আছে, প্রত্যেকটার এই যে লায়াবেল ফর, ঠিক আছে, এর যে মানেটা দায়ী হওয়া, দায়িত্ববান হওয়া লেখা আছে, I hope you liable for your murder, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ডিসক্রিপশন দেওয়া আছে। তোমরা কাইন্ডলি কিন্তু আমি বড় করে বলছি, তোমরা তো সব কিছু বলে ভিডিও দু ঘন্টা লেগে যাবে, তাও শেষ হবে না। সেখানে বলছি যে তোমরা একবার দেখো ডেমোটা, ডেমো দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, ডেমো পিডিএফটা খোলো, ঠিক আছে, ওখান থেকে ওপেন করো, ডেমো লিঙ্কটা ওপেন করে তুমি ভালো করে দেখো, বসে বসে প্রত্যেকটা কোশ্চেন পড়ে পড়ে দেখো, যে কটা ওখানে পেজ দেওয়া আছে। তোমাকে একটা বই জাজমেন্ট করার জন্য কিন্তু যথেষ্ট যথেষ্ট এনাফ। এবার কি হচ্ছে, এই বইটা কি করে পারচেস করবে, কোনো আগের থেকে একটা কথা বলছি, কোনো পিডিএফ পাবে না, কোনো পিডিএফ পাবে না, কোনো বই পিডিএফ পাবে না, না সায়েন্সের বই পিডিএফ পাবে না, তুমি এনটিসি বই পিডিএফ পাবে না, এই বই পিডিএফ পাবে, কোনো বই পিডিএফ পাবে না। তোমাকে যেমন ফার্স্টে দেখেছো যেমন কপি Xerox করে বাইন্ডিং করে সুন্দর করে তোমার বাড়ি পাঠানো হচ্ছে, within four days, within four ডেজের মধ্যে তুমি বাড়িতে পেয়ে যাচ্ছ। আমাদের মেন শিপিং অ্যামাজনে হয়। এবার অ্যামাজনে শিপিং করার জন্য কিন্তু আমাদের কিন্তু ওই সিওডি থাকে না, আমাদের আমাদের সব প্রিপেইড থাকে।
তো প্রত্যেকটা পার্সেল কিন্তু প্রিপেইড হয়। তো অবশ্যই অবশ্যই তুমি তোমার অ্যাড্রেসটা আমাদেরকে পাঠাতে হবে, তার জন্য তোমাকে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেখো ডিসক্রিপশনে পেয়ে যাবে। তাছাড়া আমি তোমাকে একটা নাম্বার দিচ্ছি স্ক্রিনে, এই নাম্বারটা কিন্তু একবার তুমি হোয়াটসঅ্যাপ করবে, ঠিক আছে, বা তুমি লিঙ্ক ডেসক্রিপশনে লিঙ্ক থাকবেই, ওখান থেকে ডাইরেক্ট চলে আসবে। যদি তোমার হোয়াটসঅ্যাপ এখানে না আসলে ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবে, ওখান থেকে গিয়ে এস এম এস করবে যে আমার এই বইটা লাগবে, ঠিক আছে। আমি তোমাকে কিউআর কোড পাঠিয়ে দেবো এবং অ্যাড্রেস একটা ফরম্যাট পাঠিয়ে দেবো, সেই অ্যাড্রেস ফরম্যাট হিসেবে তুমি ফিল আপ করে পাঠাবে যে আমার ন্যায় বিশেষ কিছু লাগে না, খুব বেশি হেডেক না, নাম, ভিলেজ থাকলে ভিলেজ আর city city, pin code, mobile number আর ল্যান্ডমার্ক থাকলে ল্যান্ডমার্ক, এই বা চারটে পাঁচটা আইটেম তোমার আমাকে পাঠাতে হবে। আর আমার জিনিসটাকে বুকিং করতে হয় না, আর বুকিং করলে শিপিংয়ের চার দিনের মাথায় তুমি বইটা পেয়ে যাচ্ছ, টোটাল সাত দিনের মধ্যে তুমি বইটা পেয়ে যাচ্ছ, তোমার বাড়িতে পেয়ে যাচ্ছ। এবার কী হয় দেখো, এখন পুজোর সময় তো একটু টাইম লাগছে, বাট I think এটা আরও যে অফ সিজন যেটাকে বলি আমরা পুজো ছাড়া, সেই সময় কিন্তু অনেকটা ফাস্ট থাকে, অনেকে দুদিনে পেয়ে যায়, তিন দিনে পেয়ে যায়, অনেকে একদিনও পেয়ে গেছে, তো এমনটা হয়েছে কিন্তু, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু জিনিসটা মাথায় রেখো, ঠিক আছে। এই বইটার ক্ষেত্রে সবথেকে বড় যেটা আমার খুব ভালো লেগেছে, প্রি বুকিংটা হয়েছে, মানে এরকমটা আমি লাইফে কখনো আশা করিনি এতটা ক্রেজ থাকবে, ঠিক আছে। মানে পরিশ্রম যে একটা ভালো লাগে যখন মানুষ অ্যাপ্রিসিয়েট করে। বিশেষ করে এই বইটার আমি প্রত্যেকটা টিচারকে পাঠিয়েছিলাম, যারা ইংলিশে পড়ায়, যারা ইংলিশে খুব ভালো, ঠিক আছে। সবার মুখে একটাই কথা যে এই জিনিসটা যা করেছো তুমি, তুমি দেখবে একটা টাইমে তোমাকে এই বই থেকেই চিনবে। মানে আমাকে মাস্টারমশাই এরকম কথা বলছে, মানে আমাকে সিরিয়াসলি আমার ভালো লাগে না, এত পরিশ্রম করে বানানোর পরে যখন কেউ অ্যাপ্রিসিয়েট করে তখন খুব ভালো লাগে। আর তিনি দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর পড়াচ্ছে এই লাইনে, তিনি দেখেই বলছে যে এরপর কোনো বাংলা এই বইয়ের উপরে কোনো বই নেই বাংলা মাধ্যমে, কোনো বই নেই। তাকে আমি অনেকে পার্সোনাল দিয়েছিলাম, সবার একই রকম ফিডব্যাক। তো আর যারা বিশেষ করে যারা বই অলরেডি আগের ভার্সন পড়ছে তারা কিন্তু ম্যাক্সিমাম এই প্রি বুকিংটা তারাই করেছে, এইট্টি পার্সেন্ট তারা প্রি বুকিং করেছে, মানে একশো তিরিশটা বুকিং হয়েছে প্রি বুকিং, তার মধ্যে প্রায় আশিটা নব্বইটা করে তারাই করেছে, তারা আগের ভার্সনের বইটা নিয়েছে। তাই বুঝতে পারছো কতটা ভালো না লাগলে, কতটা ট্রাস্ট না থাকলে এই জিনিসটা কিন্তু হয় না। এটা এটা কি বলতো, তোমাদের ভালোবাসা এটা। আর তোমাদের এই এর জন্য কিন্তু আমি বইগুলো এত পরিশ্রম করে রাত জেগে, মানে টোটাল এই বইটা টানা সাত দিন, মানে আমি এই দিনই নিয়ে আসবো বলে টানা সাত দিন ঘুমাইনি, দু ঘন্টা এক ঘন্টা করে ঘুমিয়েছি। তুমি আমার চশমা দেখে বুঝতে পারছো না, ঠিক আছে, এখানে কালো ছাপ পড়ে গেছে, ঠিক আছে, চোখে গর্ত মধ্যে ঢুকে গেছে, এতটা পরিশ্রম করতে হয়েছে। আমরা, আমি, আমার ভাইপো আছে, আর একজন আছে, ঠিক আছে, তো নিতে হয়েছে কারণ টাইম মধ্যে কমপ্লিট করতে হবে, টাইপিং ব্যাপার থাকে, সবাইকে নিয়ে সেগুলোকে টাইপিং করানো, সবাই মিলে করা, মানে পুরো সবার বিভৎস পরিশ্রম গেছে। ইভেন আমি ওই একটা কারণে, ইভেন এত অর্ডার হয়েছে প্রথম দিনকে, আমি বুঝতে পারিনি যে এতটা হবে একদিনে, কারণ Xerox ব্যাপার থাকে তো, তিন জায়গায় Xerox হয় আমার বই, তিন মেশিনে কন্টিনিউ কাজ করে যাচ্ছে। কারণ এই তো দেখো একটা Xerox খারাপ হলে আমি সেই Xerox নিই না, সেটা তাড়ি চলে যাবে, তো সেগুলোকে দেখতে হয়েছে। তো সমস্ত কিছু দেখে কিন্তু করা হচ্ছে। তো তোমরা অবশ্যই অবশ্যই এই বইটা যারা অলরেডি পড়ছো তারা তো দেখছো নতুন কিছু অ্যাড হয়েছে, তারা চাইলে অর্ডার করতে করবে করে আমি কিছু বল আমি কিছু বলবো না যে তুমি মানে প্রেশার দেবো না, তোমাদের তোমরা অবশ্যই করবে, আমি জানি তোমরা যখন করছো অবশ্যই করবে, ঠিক আছে। আর যারা নতুন তারা অবশ্যই করবে। আর দেখো অনেক কলেজে পরীক্ষা শেষ হবে কিনা, দেখো পরীক্ষা শেষ হয়ে যাবে, একদম কম কম দেওয়া আছে, ঠিক আছে, যে খুব বেশি পড়তে হবে সেরকম ব্যাপার না। তুমি এই বই এই বইটা দশ দিনের মধ্যে শেষ করে দিয়েছে এমন ছেলেপেলে আমাকে এস এম এস করে বলছে, দাদা দশ দিনে কমপ্লিট, আমি পাঁচবার রিভিশন দিচ্ছি, ঠিক আছে, এই রকম ব্যাপার আছে। তো তুমিও পারবে, তুমিও সেই ব্যক্তি হয়ে ওঠো যারা ওই ব্যক্তি ওই ছেলেটার মতো কাজ করছো, দশ দিনে কমপ্লিট করছো, পনেরো দিন কমপ্লিট করছো, তাদের মতো হয়ে উঠতে পারবে, ঠিক আছে। আর এই যদি কমপ্লিট করে ফেলো, তোমার ইংলিশে দশ নাম্বার কেউ আটকাতে পারবে না। ইভেন তোমার এসআইতে যে গ্রামার কুড়ি নাম্বার কেউ আটকাতে পারবে না, তোমার এমটিএসে পঁচিশ নাম্বার কেউ আটকাতে পারবে না, সিজিএলে পঁচিশ নাম্বার কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। এখান থেকে ভোকাবস কোনো রকম কোনো কোনো রকম মিস্টেক হবে না। তুমি লাস্ট যারা বিশেষ করে অনেকে পরীক্ষা অনেকে এস এম এস করেছিল, যারা ক্লার্কশিপে এতগুলো কমন পেয়েছি, আঠারো উনিশটা কমন পেয়েছি, তোমার মিসলেনিয়াস ক্লার্কশিপ মিসলেনিয়াস তোমার পাঁচটা পাঁচটা কমন পেয়েছি, তো এই জিনিসগুলো আমার ভালো লাগে শুনে। এমটিএসে পরীক্ষা দিয়েছি তোমাকে সতেরোটা কমন পেয়েছি, জিনিসগুলো খুবই খুবই ভালো লাগে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অবশ্যই বইটাকে অর্ডার করে দাও, সোমবার থেকে পার্সেল সব ডেলিভারি হয়ে যাবে, যারা অর্ডার করেছো প্রি বুকিং সব সোমবার থেকে ডিসপ্যাচ হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি তোমাদের এই জিনিসটা তোমাদের অনেকটা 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 হেল্প হবে, ঠিক আছে। তোমাদের পড়াটাকে আরও বুস্ট করে দেবে। আমার প্রয়াস থাকে তোমাদেরকে আরও বেশি বেশি কিছু দেওয়া, যেটা তোমার পরীক্ষায় কেউ দিতে পারছে না, মানে কোনো বই নেই এই লাইনে, সেটা তোমাদের দেওয়া। তো অবশ্যই অবশ্যই তোমরা এগুলোকে ভালো করে পড়ো, তোমাদেরকে নিয়ে আসো, ঠিক আছে। আশা করছি তুমি অনেকটা বুঝতে পেরেছো বইটা সম্পর্কে। লাস্টে একটা কথাই বলবো যে তোমাদের ভালোবাসা তো এই চ্যানেলটা তো গ্রো করছে, তো অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব আর লাইক করবে কিন্তু, ঠিক আছে। তো চলো ভিডিও এখানে শেষ করা যাক, দেখা হচ্ছে নেক্সট পর্যন্ত। অল।